Okay, I'm gonna lean forward for me in three, two, one. Nope.
Can I push?
Nope. Nope.
La la la, I cannot jump. I cannot, I cannot. La la, I love you, Appu, Ammu, I love you.
Yes, you can. Okay, don't think don't think about it. I'm gonna lean forward for me in three, two, one.
রংধনু এত কাছে, জাস্ট আমার পিছনে, এন্ড আমার এই পাশে হচ্ছে ঝর্ণা। How beautiful. আমরা ওইখান থেকে পার হয়েছি, এইখান থেকে পার হয়েছি, তারপরে এই ব্রিজ দিয়ে গেছি। এন্ড আমি হচ্ছে যে আমার ছোট্ট অ্যাডভেঞ্চারের কথা বলতেছিলাম, আমি লিটারালি এখানে পুরোপুরি ভিজে গেছি। দেখেন এত ঠান্ডা, আর একদম আমার পিছনে হচ্ছে রেইনবো। ফলের নাম কি?
Montmorency.
মন্টমরেন্সি। দেখছেন, বারবার ভুলে যাই, বারবার ভাইয়ার কাছে জিজ্ঞেস করতে হয়। মন্টমরেন্সি ফলস, এইটা হচ্ছে কিউবেক সিটিতে। And just look at this, এই যে লাইন দেখছেন, ওই ওপরে আমরা ছিলাম। এন্ড এখন আমরা এইখান থেকে পুরোটা সিঁড়ি ক্রস করে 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 এখানে আসছি, জাস্ট ফর this view. এত সুন্দর রেইনবো, আর নিচ থেকে একদম কাছে থেকে ফলস দেখার জন্য। হ্যাঁ দেখেন, ইসের পানিতে পুরো জায়গাটা ভিজে ভিজে কাদা কাদা হয়ে গেছে। জাস্ট সি, আমি না রেইনবো কখনো এত কাছে থেকে দেখি নাই। দেখছেন আমার পিছনে রেইনবো। নায়াগ্রা ফলসে যখন গত বছর প্রথমবারের মতো গেছিলাম তখন দেখছিলাম, বাট এত কাছে ছিল না রেইনবোটা। আজকে রেইনবো কিন্তু একদম কাছে। এখন কানাডার কোথায় আছেন? এখন হচ্ছে কিউবেক সিটি আছি। Look at this, oh my god.
Hello everyone, আজকে আমরা বানজি জাম্পিং এ যাচ্ছি। I'm really not looking forward to this, but ভাইয়া খুবই এক্সাইটেড, so let's see. মাত্র বাসা থেকে বের হইছি, তো দেখা যাক কেমন হয় এক্সপিরিয়েন্স। এখন হচ্ছে মন্ট্রিয়াল বানজি জাম্পের এখানে চলে আসছি। একটু এখানে দেখো, ওই উপর থেকে ওই উপর থেকে হচ্ছে আমরা লাফ দিব। অলরেডি আমাদের আহ, সব entry and everything done. So I'm like, actually I'm very nervous. Again, ভাইয়া অনেক বেশি excited, I don't know. খুবই খুবই নার্ভাস, বাট আমাদের we are buckled in. এরপরে হচ্ছে আমরা যাব উপরে, and I don't think we can bring our camera, but এখান থেকে একটু দেখি দেখানো যায় কিনা। লাইক উপর থেকে ওইখান থেকে লাফ দিয়ে ওইখানে পড়তে হবে। Anyway, uh, they're gonna do a video for us, so I'm gonna put that if I'm alive, but I'm very very nervous, that's all. আজকে যে বানজি জাম্পিং করতেছি, এটা যে আম্মু জানে না, এটা নিয়ে তোমার কিছু বলার আছে?
হুম।
এটা নিয়ে কিছু বলার আছে তোর?
আম্মু তো আম্মু জানবে, জানা না এটা ভুল, জানবে।
বাই the way, বাসার কেউ জানে না যে আমি
আমি তো বাসার মানুষ, আমি তো জানি।
আমার যদি কিছু হয় আমার ভাই দায়ী।
ইন্স্যুরেন্স টাকাগুলি পাবো আমি।
বাই the way, আমি হেলথ ইন্স্যুরেন্স করছি কানাডা আসার জন্য, সো এটার ইন্স্যুরেন্সের টাকা পাওয়ার জন্য আমাকে জোর করে নিয়ে আসছে বানজি জাম্পিং এ।
আমি অনেক গরিব।
আমি এখন হাসতেছি, বাট ভিতরে ভিতরে আমি একটা জিন্দা লাশ। আমরা জিনিসপাতি সবকিছু বেল্ট টেল্ট এগুলা পরে এখন অন্যদের জাম্প দেখতেছে, because ওদের ওয়ার্কার ওখানে উপরে যারা আছে ওরা হচ্ছে ব্রেক নিবে এই ব্যাচ শেষ হলে। সো I just thought তাড়াতাড়ি করে শেষ করে উদ্ধার হওয়া যাবে, বাট না, এখন অন্য মানুষের গুলো দেখতে হবে অ্যান্ড ভয় পাইতে হবে বসে বসে। So yeah.
মানে ইয়াটি তো জাম্পটাই তো হচ্ছে ভয়।
Three blue, stand up. Thank you. All right.
Oh, one second, one second.
The more you think about it, the worse it's gonna be, okay? It's like a band-aid, we just rip it off.
La la la
Okay, take some deep breath. Okay, I'm gonna lean forward for me. In three, two, one. Go.
Can I push?
Nope, nope.
La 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 I cannot jump. I cannot, I cannot. La la la, I love you, Appu, Ammu, I love you.
Yes, you can. Okay, don't think, don't think about it. I'm gonna lean forward for me. In three, two, one.
Don't think don't think about it.
I love you, Appu, Ammu, I love you.
I'm gonna lean forward for me in three, two, one.
Okay. I don't think I can. Oh my god, I can't see anything. I can't see. Oh my god, I can't. Okay, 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 okay. Okay, I can. Ah! Okay, my hand. Okay, okay.
Okay, it's okay.
Oh, no, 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 no.
It's okay. Jump, jump. Look at your feet, okay? Look at your feet. Okay, how about you? Good? No. What's your name? Amy? Nice to meet you. Go back, go back. Oh, go ahead. Yeah. No, no, no.
আমার bungee experience was very terrifying, but এখন ভালো লাগতেছে যে I did it. So thank you so much for watching. আর আহ, যারা হাইট ভয় পায় আমার মতো, সবাইকে বলবো লাইফে একবার হলেও you should do the adventure and bungee jump করা উচিত। And yeah, I feel so good now.
সো আজকে হচ্ছে আমরা কিউবেক সিটিতে আছি। আমি আমি আর আমার ভাই কালকে হচ্ছে মন্ট্রিয়াল থেকে it's like four hours, সাড়ে তিন ঘন্টার ড্রাইভ করে আমরা কিউবেক সিটি আসছি।
সাড়ে তিন ঘন্টা।
And it is so beautiful. কালকে মানে এয়ারবিএনবিতে যাওয়ার আগে পুরা টাইম হচ্ছে আমরা এইখানের শহর, ফুড, ছোট ছোট দোকান, এগুলো সবকিছু এক্সপ্লোর করলাম। It is so beautiful. It's like এখানে সবাই ফ্রেঞ্চে কথা বলে অ্যান্ড it's like একটু ফ্রেঞ্চ টাইপের একটা ভাইব আছে বাসাবাড়ির মধ্যে, ইউরোপিয়ান একটা ভাইব আছে।
ইউরোপ ইউরোপ
সো কালকে এই ঘোরাঘুরির পর এয়ারবিএনবিতে যে ঘুমায় গেছিলাম, আপনাদেরকে আর ছবি টবি কোনো কিছু বা লাইভ করে দেখাতে পারি নাই, because we are really tired. But আজকে যারা ফার্স্ট থেকে লাইভটা দেখছেন তারা দেখেছেন যে কত সুন্দর একটা ঝর্ণা। অ্যান্ড এটার নাম আমি উচ্চারণ করতে পারবো না, কি নাম?
Montmorency.
Montmorency Falls in Quebec City. And আজকে কিন্তু আরেকটা অ্যাডভেঞ্চার করব একটু পরে। বানজি জাম্পিং এর মতো অত এক্সট্রিম হবে না, but still it's a good one. দেখি আমি যদি ভিডিও করতে পারি ওইটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আমরা যখন এখানে পার্ক করে নামতেছিলাম তখনই হচ্ছে মানে আমার ভাই সাউন্ডেই বুঝছে যে ওকে এখানে আরেকটা অ্যাডভেঞ্চার করা যাবে। সো সেটা আমরা করব। এখন দেড়টা বাজে, আমাদের টাইমিং হচ্ছে দুইটা থেকে। কি করব বলে দিব নাকি পরে ভিডিও দিব? আচ্ছা পরে ভিডিও দিব না, একটু সাসপেন্স থাকুক। আমি হচ্ছে সিক্রেট রাখতে পারি না, এটা নিয়ে ভাইয়া আমাকে বলতেছিল যে তুমি কোনো সাসপেন্স রাখতে পারো না, তুমি সবকিছু লাইভে গেলে তুমি সবকিছু বলে দাও। তো এখন একটু সাসপেন্স রাখতেছি। আর কারা কারা বানজি জাম্পিং এর ভিডিও দেখছেন, do let me know how was it. দেখছেন আজকের আকাশ কি সুন্দর। আপনাদের পার্কের এই সাইডটা হচ্ছে দেখাই। ওইখানে হচ্ছে আমরা গাড়ি গাড়ি আর একটু দূরে পার্ক করছি আমরা, বাট স্কাই। অ্যান্ড কালকে আমরা যখন মন্ট্রিয়াল থেকে রওনা দিয়েছিলাম তখন এমন বৃষ্টি শুরু হয়েছে, thank god like আমরা এত পারফেক্টলি প্ল্যান করছি, কারণ বৃষ্টির মধ্যে তো একদমই ঘোরাঘুরি করা যেত না। বাট যখন কিউবেক সিটি আসলাম, কিউবেক সিটি আসার পরে বৃষ্টি একদমই কমে গেছে। অ্যান্ড লিটারালি এত ঠান্ডা বাতাস হচ্ছিল কালকে, কালকে খুব কষ্ট হয়ে গেছে শেষে, প্রচন্ড বাতাস ছিল। বাট এনিওয়ে সবাই গেস করেন তো লাইক কি অ্যাডভেঞ্চার করব আমি একটু পরে, আধা ঘন্টা পরে। বাঞ্জির ভিডিও কি দেখছেন? কারা কারা দেখছেন? কেমন লাগছে? Was it like funny to you নাকি ভয় লাগছে দেখে?
মানে ধরেন I was totally fine পুরাটা টাইমেই, একটু নার্ভাস ছিলাম, আচ্ছা হবে না, মানে আমি অ্যাকচুয়ালি বুঝি নাই যে পুরোটা বাঞ্জির যে এতখানি উঁচা ওইখানে হচ্ছে কোনো এলিভেটর থাকবে না। ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে সিঁড়িতে করে উঠে উঠে এভাবে করে সিঁড়ি বেয়ে বেয়ে পুরোটা উপরে উঠতে হয়েছে, অ্যান্ড it was like বিশ পঁচিশ তালা উপরে। সো আমরা যখন উঠলাম তখন নিচে পানি দেখা যায়, মানে সিঁড়িগুলো হচ্ছে আপনার পুরোপুরি বিল্ডিং এর ভিতরে না, বাহির দিকে সিঁড়ি তো, সো লাইক নিচ দিয়ে পুরোপুরি পানি দেখা যায়। অ্যান্ড যখন আপনি সিঁড়ি দিয়ে উঠবেন তখন আপনার সেফটি লক প্রত্যেকবার সেফটি লক দিয়ে দিয়ে আপনার হচ্ছে যেতে হবে। অ্যাপারেন্টলি ওইটাও হচ্ছে অনেক রিস্কি ওঠাটা। অ্যান্ড যখন আমি উঠতেছিলাম তখনই I was like breathless, and তখন থেকেই না মানে আমি বারবার নিচে তাকাচ্ছিলাম, তো নিচে তাকানোর কারণে যেটা হয়েছে মানে আমি তখন থেকে আমার হাত পা কাঁপা শুরু হয়েছে। সিঁড়িতে উঠার তখন লাফও দেই নাই, সিঁড়ি দিয়ে উঠতেছি তখনই। আর আমার ভাই তো খুব এক্সাইটেড, ও লাফায় লাফায় আগে চলে যাচ্ছে আমার। তো যাই হোক, তারপর আমরা উপরে উঠলাম, আমি এমন ভয় পাইছি এবং আমি ভাবছিলাম যে আমি হচ্ছে আগে লাফ দিব ভাইয়ার আগে, because তাহলে পিছন থেকে ও হচ্ছে আমাকে একটু একটু মোটিভেশন দিতে পারবে আমি যদি লাফ না দিতে পারি। বাট ওরা হচ্ছে ভাইয়াকে আগে কল করছে, আগে ওর লাফ দিতে হবে। So he already did. And ভাই ভাইয়া হচ্ছে ওয়ান টু থ্রি বলার সাথে সাথে লাফ দিচ্ছে। লাইক আমাকে তো দুই তিনবার কাউন্ট ডাউন করতেছে না। I was like, মানে যখন আপনার পায়ের মধ্যে ওই রশিটা লাগায়, ওই রশিটা হচ্ছে আপনার খুবই হেভি, সো ওইটা না টান দেয় ফুল বডিটা, তখনই আমি ভয় পেয়ে গেছি। মানে পুরো টাইম কিন্তু I was fine, like ঠিকঠাক ছিলাম, ওদের সাথে গল্প করছিলাম উপরে বসে বসে, যারা ওইখানের আপনাকে টাই আপ করবে, সেফটি মেজার্স এগুলা মেনটেন করে যারা ওয়ার্কারদের সাথে আমি হচ্ছে গল্প করতেছিলাম। বাট যখন পায়ের মধ্যে ওইটা লাগাইছে না, ওইটা যখন পুল করছে পায়ে, তখন আমার জীবন শেষ। দোয়া দুরুদ যা আছে পড়ে, আব্বু আম্মুর নাম, মানে লাস্ট মানে, এবং ও পড়ার সময়ের অনুভূতি ওয়াজ লাইক ফুললি ডিফারেন্ট, কারণ এত জোরে এত ধাম করে পড়ে অ্যান্ড লাইক বডি এত বেশি, মানে মনে হয় কি যে এত বেশি ওয়েট বেড়ে যায়। It was crazy. But সবার কেমন লাগছে? সবার কি ফানি লাগছে? মনে হচ্ছে অনেক গরম। গরমটা আসলে পুরোপুরি ওইরকম গরম না, মানে রোদ আছে বাট অনেক ঠান্ডা বাতাস আছে, so it's like bearable. But আপনার স্কিন, যেমন আমি এখানে আসার পর থেকে আমি এত সানবার্ন হয়েছি, এখন সামার ফুল অন সামার চলতেছে, তো এখন হচ্ছে একটু সানবার্ন। এবং আমার কাছে মনে হয় যে কিউবেক সিটি অনেক বেশি কাম চিল, এখানে মানুষজন অনেক স্লোলি হাঁটে, আশেপাশে দেখে, মানে it's like very chilled time যাচ্ছে। কিউবেক সিটিতে আছি, কানাডার। I don't know আমি ভিডিও করতে পারবো কিনা, ওরা ওরা অফিসিয়ালি ভিডিও করে কিনা এইখানে যে অ্যাডভেঞ্চারটা আছে। So I have to look into it. যদি আমি আমার ফোন নিতে পারি, যেটা আমি খুব একটা নিজেকে নিজের উপর ট্রাস্ট আমার নাই। I don't think আমি ফোন এরকম করে তারপর লাফ দিতে পারবো বা যেটাই করতে হবে এখানে এখানে আমি এটা এটা এখনই বলতেছি না, বাট যেটাই করতে হবে আমি মনে হয় ফোন হাতে রাখতে পারবো, because phone পড়ে গেলে আরেক ঝামেলা। সো it's like একটু ট্রিকি। অ্যান্ড এখানে আপনাদের আমি লাইক ওয়াটারফল থেকে অনেকখানি দূরে চলে আসছি, আমি এখানে এসে একটু পার্কে বসছি, বাট ওয়াটারফলের প্রপারলি ভিডিও এবং ওয়াটারফলের ওইখানে ব্রিজ আছে, ওগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো। Don't worry about that. Like আমার ফোনে এত বেশি আমি ছবি তুলছি আর ভিডিও করছি, আমার ফোনের মেমোরি শেষ হয়ে গেছে। সো লাইক আস্তে আস্তে সবকিছু আপলোড দিব, don't worry. Jump করার আগে আপনাকে একটা ওয়েভার লিখে নিবে, আপনার হার্টের সমস্যা আছে কিনা, এনিথিং কোনো প্রবলেম আছে কিনা, ওরা কোনো দায়ভার নিবে না, পুরোপুরি লিখে নিবে। অ্যান্ড যেটা আফটার ম্যাথ হচ্ছে, আপনি জাম্প করার পরে you feel good, you have accomplish something. আমি যেরকম হাইটে অনেক ভয় পাই, আমি বিভিন্ন সিনের জন্য যখন গাছে উঠি তখন আমার প্রোডাকশনের লাইক পাঁচ ছয় জন ধরে আমাকে গাছে উঠায়, লাইক, এবং পাহাড় টাহাড়ের ওদিকে সিন থাকলে কিন্তু আমি কিন্তু হাইট অনেক বেশি ভয় পাই। সো সো আমার জন্য একটু একটু প্যারা হয়ে গেছিল, বাট অনেকে অনেক বেশি এনজয় করছে। বাট এনজয় করেন আর ভয় পান যেটাই করেন, আপনার বডি ওপর এমন প্রেশার যাবে আফটার বানজি জাম্পিং। লাইক আমার হচ্ছে কি, আমার মনের জোর অনেক বেশি, কিন্তু আমি আমার বডি খুব একটা এই অ্যাডভেঞ্চার নিতে পারে না। So I got really sick, মানে জাম্পের পরে মানে এমনভাবে মাথায় হচ্ছে আপনি আপসাইড ডাউন থাকেন তো, সো ঘাড় হচ্ছে একটু ব্যথা থাকে, হাতে ব্যথা থাকবে আপনার, আপনার অ্যাবসে ব্যথা থাকবে। পায়ে সারপ্রাইজিংলি কোনো ব্যথা ছিল না, যদিও পায়ে ওরা বাঁধছিল, বাট হোল বডি আপনার ব্যথা থাকবে। সো লাইক তিন চার দিন আপনার টাইম লাগবে এগুলো রিকভার হইতে। আমি তো ইভেন লাইক আমার বাসার কাউকেই বলি নাই, আব্বু আম্মুকে না বলেই হচ্ছে, এবং ফার্স্টে হচ্ছে ভাইয়ার জাম্পের ভিডিও পাঠাইছি, তো আব্বু অলরেডি ফিগার্ড it out. আব্বু বলতেছে পিছন দিয়ে আমি দেখছি যে হিমি বসে আছে নেক্সট লাফ দেওয়ার জন্য, so he already knew, but আম্মু বুঝে নাই। আম্মু বলছে ভালো হয়েছে তুমি করো নাই, তুমি তো ভয় পাও, ঠিক আছে। একটু পরে আমি হচ্ছে আমার ভিডিও পাঠাইছি আম্মুকে, আম্মু ওয়াজ লাইক what, কেন করছো, চিল্লাচিল্লি করতেছিল। <laughs> It is risky, but then again you it's like it's a nice story to tell everybody and it's like good feeling. একটু physically you don't feel good, but mentally you feel good যে আপনি লাফ দিতে পারছেন বা you did something. দেখেছেন কারা কারা জানান, আমি এখনো দেখতে পারিনি, আমি দেখবো।
Anyway, thank you so much যারা এতক্ষণ লাইভে ছিলেন। আর নাটক দেখেন, নাটক দেখে জানান কেমন হয়েছে। আর আমি হচ্ছে সুন্দর সুন্দর ছবি টবি তুলে পোস্ট করবো না, সমস্যা নাই। সবাই ভালো থাকেন, bye bye.
Two, one. Nope.
Can I push?
Nope. Nope.
La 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 la! I cannot jump. I cannot. I cannot. La la la!
Yes, you can. Okay. Don't think.
I love you, Appu, Ammu. I love you.
Don't think about it. I'm gonna lean forward for me in three, two, one. Don't think.
I love you, Appu, Ammu. I love you.
Don't think about it. I'm gonna lean forward for me in three, two, one.